মানুষ চেনাটা অত সহজ না। একা হাতে বাজার, lunch, রান্নাবান্না, ঘরের সংসার কাজ সবটা একা হাতে আমি বুদ্ধি করে যেভাবে সামলে থাকি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা বাড়িতে সবাই ভীষণই ভালো আছি। সকাল সকাল এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপর হচ্ছে এক গাদা জামা প্যান্ট আছে, সেগুলি এখন ভিজিয়ে দেবো। ওই যে কাচবো একটু পরে, তার জন্য ভাবছি না ভিজিয়ে দিই। ভিজিয়ে হচ্ছে ঘরে বাসি কাজ বাজগুলি সারি, ততক্ষণ জামা প্যান্টগুলি ভিজে যাবে, তারপরে কেচে নেবো। আর একটু আজকে বাজারও করার আছে, বাজার করবো। আর হচ্ছে অনেক কাজ আছে যে ঘরে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিও সাথে থাকার অনুরোধ রইল। মাঝে দুদিন ভিডিও দিইনি, তার জন্য তোমাদের কাছে অনেক সরি বলছি। তো দিইনি কেন সেটা তোমাদেরকে বলছি। ওই যে ভিডিও শ্যুট করা ছিল না, আর আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য হচ্ছে আমি ভিডিও শ্যুট মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সব জামা প্যান্ট ভিজিয়ে নিয়ে যেগুলি কালার ওঠে সেগুলি একটা সাইড আলাদা করে রাখছি, আর যেগুলি সাদা টাইপের সেইগুলি হচ্ছে বালতির মতো করে রাখলাম। রেখে এই যে চলে আসলাম আগেই জানলাটা খুলতে। তো এখন বাজে ওই মোটামুটি কটা হবে, এই তোমার 7টা থেকে 7:30, 7টা বাজে, 7:30 এখন বাজেনি। চলো ঝটাপট কাজগুলি করে নিই। তার আগে দাঁড়াও, ওদেরকে খেতে দিইনি, মানে মাছগুলিকে খেতে দিইনি, তারপরে কাজ বাজগুলি সারবো। একটা কথা কি বলো তো, তুমি যত সংসারের প্রতি তুমি তোমার মায়া বাড়বে, তত দেখবে সংসার তোমার পরিষ্কার রাখতেও ইচ্ছে করবে। এটা বাস্তব কথা, জানো তো। তো সেরকমভাবে আমিও চেষ্টা করি বা আমিও রাখার চেষ্টা করি ঘর দোরটা একটু পরিষ্কার করে, যে যখনই সময় পাই তখনই মানে কাজ বাজ করি, আর সময় পেলে একটু ক্লিন করে রাখি। তো মার বাড়ির থেকে তো ওদিক থেকে চলে এসেছি, আর মার বাড়ির কাজ বাজ সব হয়ে গেছে জানো তো। টাইলসের কাজ, ইলেকট্রিকের কাজ, তারপরে হচ্ছে মোটামুটি সব কাজ কমপ্লিট, আর বাইরে রান্নাঘর ফান্নাঘর সব হয়ে গেছে। তো এখন শুধু মালপত্র শিফট করার টাইমিং। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, যে আমি হচ্ছে ভাড়া দেবো করে আমার এই ঘরটা ফাঁকা রাখবো, পুরো এক সব কিছু পায়খানা বাথরুম রান্নাঘর সব তো আমার ঘরের মধ্যেই, তাই হচ্ছে আমি ভাড়া খুঁজছিলাম। তো যাই হোক, 3-4 দিন আগে একটা ভাড়া এসেছিলো, একটা দিদিভাই, আর হচ্ছে তার একটা মেয়ে আছে, ক্লাস 5-এ পড়ে, আর হাজব্যান্ড। তো হাজব্যান্ড থাকে না এখানে, বাইরে থাকে, বাচ্চাটা ওই দিদিভাইটা থাকবে। তো যাই হোক, আমার ঘরটা ভাড়াও হয়ে গেছে। আমরা বেরিয়ে গেলে ওরা মোটামুটি, আমরা 28 তারিখ বেরিয়ে যাবো, ওরা 29 তারিখে ঢুকবে মালপত্র নিয়ে, আর আমরা হচ্ছে 28 তারিখ এই বাড়ি থেকে বেরিয়ে যাবো।
সত্যি কথা বলতে গেলে জানো তো, যে বলাটা কতটা সহজ লাগছে, কিন্তু আমার যে কী কষ্ট হচ্ছে বলার মতো না। 10-10টা বছর এই ঘরটায় থাকলাম আমি, কিন্তু কী করবো বলো, মেয়ের ভালোর জন্য তো বেরোতেই হবে, তাই না? মেয়ের ভবিষ্যৎ ভালো করার জন্য। জানি না, ভগবানকে বলি সবসময় যে ভগবান তুমি সাথে থেকো, যার জন্য এই বাড়ি থেকে বেরোচ্ছি বা এখান থেকে আমাদের বেরোতে হচ্ছে, সেটা যেন আমাদের ফুলফিল হয়। তো ভগবানকে সেটা সবসময়ই বলে থাকি। একটা মানুষ তো কোনোভাবে সাধ করে তো কেউ বা নিজের সংসার আর রেখে আর এক জায়গায় নতুন করে সেই জিনিসপত্র নিয়ে শিফট হয়ে সব কিছু গুছিয়ে করাটা একটা মানুষের কোনো দিনই সাধ হয় না। নিশ্চয়ই তার কোনো প্রবলেম হলেই সে এই ব্যাপারটা করে, সেরকমই আমারও। তো আমি ঠিক সেটা তোমাদেরকে বলতে পারছি না কেন বা কিসের জন্য, শুধু এইটুকুই যে মেয়ের জন্য হচ্ছে আমি বেরোচ্ছি বাড়ি থেকে, আমি আর আমার হাজব্যান্ড। হয়তো শুনলে হয়তো ভাববে যে মেয়েকে ভালো রাখার জন্য বের করে কে যে মেয়েকে যেখানে তোমরা থাকবে সেখানে ভালো থাকবে। হ্যাঁ, এই কথাটাও ঠিক, যেখানে আমরা থাকবো মেয়েকে সেখানে ভালো রাখতে পারবো। তবুও একটা অন্যরকম একটা চেষ্টার জন্যই এইসব করা। তো আমার ঘরে জানো তো প্রচুর জিনিসপত্র, তোমরা তো দেখেছো, একটা ঘর হলো কিংবা ঘরে প্রচুর জিনিসপত্র। তো সেই জিনিসপত্রগুলি নিয়ে যাওয়াটাই একটা সমস্যা। তো আমাদের এখানে একটা দাদাকে বলা হয়েছে, ওই দাদাটা আসবে, দুটো গাড়ি নিয়ে আসবে। এবারে দুটো গাড়ি নিয়েই হচ্ছে 28 তারিখে এসে রাত্রিবেলা মালপত্র নিয়ে একেবারেই আমরা শিফট হবো। ফার্স্টে ভেবেছিলাম আমরা একটা গাড়িতে মাল শিফট করে তারপরে এক দুদিন পর মানে আবার শিফট করবো, কেননা প্রথম গাড়ি যে মালগুলি থাকবে সেগুলি গুছিয়ে নেবো বাড়িতে গিয়ে, মার বাড়িতে গিয়ে, তারপর আবার এসে মালপত্র নিয়ে যাবো। তারপর আমার হাজব্যান্ড বললো দরকার নেই, তুমি এক কাজ করো, ওটা তো আরও প্রবলেম হয়ে যাবে, একেবারে মালপত্র নিয়ে যাই, তো আস্তে আস্তে করে নামিয়ে গুছিয়ে নেবো। ঘর দুটো তো সেরকমভাবে ফাঁকা করে রেখেছি যেন মাল যেখানটা যেখানে রাখা সেখানে রাখতে পারি, তার জন্য। এই দেখো তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে আমি কতটা এগিয়ে এসেছি। ওদিকে জামা প্যান্ট বাসি কাজ বাজ সেরে কাজ কেচে আমি এই যে ড্রেসটা চেঞ্জ করে জামা প্যান্ট ছাদে মেলতে চলে এসেছি। ওই যে বাজার যাবো বললাম, তারপরে একেবারে ভাবলাম যে না বাসি নাইটিটা একবার ধুয়ে দিই, জন্য একেবারে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর এই যে ছাদে এখন জামা প্যান্টগুলি মেলে দেবো। আজকে সকাল সকালেই কেচে ফেললাম জানো তো, কেননা ওই রোদ্দুর না মানে এত রোদ্দুর পড়ে, তো ভাবলাম যে ওই জন্য দুপুরবেলার দিকে এসে জামা প্যান্টগুলো সব নিয়ে যাবো। তো যে এই যে চলো জামা প্যান্টগুলি মেলি, আর হচ্ছে কী কী বাজার করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে বাজার হুজুগটা কেন বেশি বলো তো, ওই যে হাজব্যান্ড সকালবেলা ডিউটি গেছে আসানসোল, তো আসানসোল ডিউটি গেছে, ও রাত্রে আসবে। তো আমাকে ফোন করে বললাম না একটু মাছের ঝোল আর ভাত করে রেখো, তো রাত্রে এসে খাবো। তাছাড়াও ঘরে কোনো বাজার সবজি কিচ্ছু নেই, না আলুও নেই, তো ওই জন্য ভাবলাম না 4-5 দিনের জন্য অল্প বাজার করে নিয়ে আসি, তারপরে হচ্ছে মার মানে আমাদের হাবড়া থেকে বাজারটা করবো, কারণ এই কটা দিনের জন্য তো বাজারটা করতে হবে, তো না খেতে থাকতে পারি না। যাই হোক ওই জন্য বাজার যাবো, আর ওই একটু অল্প করে সবজি কিনবো, আর হচ্ছে একটু মাছ নিয়ে আসবো। তো মাছের ঝোল আর ভাত করবো এই বেলাটা, আর রাত্রিবেলা একটু ভাজাভুজি কিছু করে নেবো তাই ভেবেছি। কেননা এখন বাজার থেকে এসে স্নান সেরে পুজো সেরে তারপরে রান্না টান্না বসাবো, তার জন্য। আর হচ্ছে কালকে হচ্ছে সকালবেলা, কালকে রাত্রে হচ্ছে আমি পরোটা আর হচ্ছে আর ডাল পাতুরি করেছিলাম, তো সেটাই ছিল, সেটাই সকালবেলা হচ্ছে ভাবছি মানে বাজার থেকে এসে সেটা টিফিনটা ওটা গরম করে টিফিনটা করে নেবো। যাই হোক চলো, মেয়ে এদিকে যেন ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি সবটা সারলাম। মানে মেয়ে ঘুমাচ্ছে, ও যদি উঠে দেখে যে আমি ঘরে নেই তাহলে একদম চিল্লাবে, তো তার জন্যই হচ্ছে মেয়ে ঘুমাচ্ছে, ওই ফাঁকেই আমি হচ্ছে জামা প্যান্টগুলো মেলে আমি বাজার চলে এসেছি। মেয়ে বাড়িতে ঘুমোচ্ছে। তো আমাদের এখানে বাজার তো বেশি দূর না, স্কুটি করে হয়তো খুব জোর হলে 2.5 থেকে 3 মিনিট লাগবে। আর হচ্ছে ওই জন্য তাড়াতাড়ি বাজার করে বাড়ি যাবো। মেয়ে ওঠার আগে যেন চলে যেতে পারি, ঠাকুরকে সেটাই ডাকছি, কেন খালি ঘর যদি দেখে ও একদম চিল্লাবে আর কিছুই না। চলো এদিকে হচ্ছে আমি পটল নিয়ে নিচ্ছি, আর হচ্ছে একটু সবজি টবজি অল্প অল্প করে নিয়ে নেবো, আর একটু মাছ নিয়ে নেবো। তোমাদেরকে তো বললামই ইদানিং বাজারের দায়িত্বটা বেশিরভাগ আমারই পড়ছে। ওই যে হাজব্যান্ডটা সকালে যাচ্ছে আর রাত্রে বাড়িতে আসছে, তাছাড়াও ও হচ্ছে কদিন ধরে বাজার মানে কয়েক মাস ধরে বাজার ঠিক করে করতে পারছে না, ওই টুকটাক ফাঁকে তালে একটু করে, তাছাড়া সবটাই আমারই করতে হয় বাজারটা। যাই হোক, দুজনের সংসার, দুজনকে তো তালজোল মিলিয়ে সংসারের কাজ করতে হবে, এটাই মানুষদের বাজার করতে হবে। আর মেয়ে মানুষদের যে রান্না করতে হবে এমন তো কোনো কথা নেই, দুজনেরই সংসার, দুজনকে তালজোল মিলিয়ে সবটা করতে হবে। তো ওই যে সব বাজার হয়ে গেছে, আর এখন এই যে একটু ফল কিনতে চলে এসেছি। ভাবছি একটা বেল নেবো মার জন্য আর বুবুনের জন্য, আর আঙ্গুল ফল একটু নেবো। ওই মনে একটু আঙ্গুল ফল খেতে ভালোবাসে, তো ওই জন্য 500 আঙ্গুল ফল নিয়ে নিচ্ছি, আর একটা বেল নিয়ে নেবো। ওই যে মা একটু বেল খেতে ভালোবাসে আর বুবুনও খায় মার সাথে সাথে, তার জন্য বেল খাওয়া তো ভালো, তো তার জন্যই বেলটা নিয়ে নেবো একটা। এই যে ফুটি, অনেকে বলে, আমরা ছোটোবেলায় বলতাম বাঙি, তো এইটা না ভীষণই আমি ভালো খেতাম, বালি টাইপস যেটা ছিল, জলসা সেটা না, বালি টাইপের ভালো খেতাম, জলসাটাও ভালো খেতাম। কিন্তু এখন হচ্ছে সত্যি কথা বলতে গেলে খুব একটা খাওয়া হয় না। তবে জিজ্ঞেস করছিলাম, প্রচুর দাম বলছিলো, তো আজ জন্য ভাবলাম না আর নেবো না এখন। আমি এমনি খেতাম, যে খেতে গিয়ে জানো তো, খেতে গিয়ে বসে বসে পেট মানে পেট ভরে যেত খেতে গিয়ে, মানে খেতে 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 পারতাম না, এরকম অবস্থা মানে ছোটোবেলায় ছিল। আমি আর আমার একটা বান্ধবী, আমার তো একটাই বেস্ট ফ্রেন্ড বা একটাই ফ্রেন্ড, তো ও আর আমি সবসময় বাজারেই মানে ওই মানে খেতে গিয়ে ওই আমরা খেতাম, মানে পেট ভরে খেয়ে তারপর আসতাম। সেইগুলি এখন কত দাম দিয়ে কিনতে হয়। চলো আমি বাজার থেকে এসে আবার বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর কী কী বাজার করেছি তোমাদেরকে দেখাই। ওই যে বললাম তোমাদের 4-5 দিন জন্য বাজার করব। এই যে কিনেছি টমেটো, উচ্ছে, পাতি লেবু, আর হচ্ছে নিয়েছি ওই যে পাকা পাকা যে কাঁচা লঙ্কাগুলি হয় না, সেই লঙ্কা, আঙ্গুল ফল, আর হচ্ছে নিয়েছি ওই যে পটল। তো আমার না হচ্ছে কী বলো তো, ওই লেবুটা খুব দরকার হয়, কারণ আমার হাজব্যান্ড ওই চিয়া সিডটা খায় সকালবেলা, তো ওটার জন্য লেবুটা দরকার। আর ভাতের সাথেও আমাদের খাওয়া পড়ে। আর নিয়েছি যে এক পিস বেগুন। তো এক পিস বেগুন কেন নিয়েছি, ওই যে হাজব্যান্ড আর মেয়ে খায়, আমি তো খাই না, ওদের একটু বেগুন ভেজে দেবো তার জন্য রাত্রিবেলা। আর নিয়েছি আলু আর পেঁয়াজ, আর একটু সাথে নিয়েছি একটু মাছ। এই এখন মাছটাকে এখন এখনই রান্না করে নেবো দুবেলারটা, আর রাত্রিবেলা একটু ভাজা টাজা ভাতটা ওটা গরম গরমই করবো। চলো মাছটা ধুয়ে নিই। আর মাছটা ধুয়ে এখন হচ্ছে স্নানে চলে যাবো, স্নানটা সেরে পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। তো মেয়েকে এখন হচ্ছে টিফিন গরম করে দিয়েছি, ও হচ্ছে খাচ্ছে। আর আমি হচ্ছে এই যে যেহেতু বাসি জামা প্যান্টটা চেঞ্জ করেছি ওই জন্য মেয়েকে খাবারটা গরম করে দিলাম। আমি চেষ্টা করি সবসময় যে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে হচ্ছে আগুন জ্বালানো, মানে গ্যাসটা জ্বালানো। তো ওই জন্য জামা প্যান্টটা চেঞ্জ ছিল, ওই জন্য হচ্ছে মেয়েকে খাবারটা গরম করে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর এখন ওই ফাঁকে আমি মাছটা ধুয়ে নিচ্ছি, আমি স্নানে চলে যাবো, তারপর পুজো টুজো দিয়ে তারপর হচ্ছে রান্না দিয়ে যাব। তো এই যে পুজোটা আমি হচ্ছে সেরে নিলাম। আর ঘন্টু এসছে ঘরে, ওই যে দেখতেই পাচ্ছ আয়নাতে বুবুন আর ঘন্টু খেলছে, তো ও নিচে ছিল। তো হচ্ছে আমি হচ্ছে পুজোটা দিয়ে নিই, তারপর ওকে ধরবো, কারণ ও আমার পিছন পিছন ঘোরে ঘন্টু, তো তার জন্য। যাই হোক, এদিকে দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে দেখো পরোটাটা আমি একটু এরকম করে গরম করে নিয়েছি, তোমরা আবার খারাপ কিছু ভেবো না। তো এরকম করে আমি রুটি আর পরোটা এরকম করে গরম করে নিই। তো এই যে ডাল পাতুরের রুটি আর পরোটাটা নিয়ে নিয়েছি। আর এই যে পচা মানে ঘন্টুকে বলছি যে তুমি খাবে, তো ও মানে ছোটো মানুষ তো, দেখবে আমরা ছোটোবেলায় খাবার দেখলেই না একটু আকৃষ্ট হতাম, যে যার কাছে খাবার দেখতাম বা কেউ খাবার দিলে, এইটা আমাদের হতো। তো কালকে হাজব্যান্ড যখন রাত্রিবেলা আসছিলো ডিউটি থেকে, তখন ও ওই যে ও তো আসানসোল ডিউটি ছিল কালকেও, তো আসার সময় মিহিদানা সীতাভোগ নিয়ে এসেছিলো। তো যাই হোক, ওটা হচ্ছে একটু বেড়ে নিলাম প্লেটে, মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নেবো। আর এই যে ঘন্টু, ঘন্টু এখন ওর মিহিদানা সীতাভোগের দিকে একটু ওর চোখটা গেছে, ওটাও খাওয়ার জন্য ই করছিলো, কিন্তু অল্প একটু দিয়েছি। ছোটো মানুষ তো দুধ টুধ খায়, ও পেটটা মানে বমি টমি করলে ভয় লাগে। আগের দিন চকলেট খাইয়েছিলাম, তার জন্য বমি করেছিল, তো ওই জন্য ভয়তে কিছু দিতেও ভয় লাগে। যাই হোক, আমি হচ্ছে এদিকে দেখো সবজিগুলো সব গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিয়ে যে তোমাদেরকে বললাম না যে কাঁচা পাকা লঙ্কাগুলি, মানে কাঁচা লঙ্কা এই যে পাকা পেকে গেছে, তো সেই লঙ্কাগুলো আমি 300 নিয়ে এসেছিলাম। তো এই লঙ্কার বোটাগুলো এখন ছাড়িয়ে নেবো, কেননা ওই লঙ্কাটা ভালো থাকলেও বোটাটা দেখে তাড়াতাড়ি পচে যায়, তো ওই জন্য বোটাটা ছাড়িয়েই রাখি। আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোরই বোটা ছাড়িয়ে রাখি, তাহলে অনেকদিন ভালো থাকে। তো যাই হোক, এদিকে এখন হচ্ছে আমি ওই মিক্সি বাটিতে যেটা মাছের ঝোল করবো, 4-5 লঙ্কাটা ওখানটা রেখে দিলাম, আর হচ্ছে আর সব কৌটোতে লঙ্কার বোটা ছাড়িয়ে রেখে দিলাম। এইটা দেখবে আমার লঙ্কা ওই বাড়িতে গিয়ে আমার শেষ হবে, এই বাড়িতে আর শেষ হবে না। আর 4 দিন কি 5 দিন আছি। রান্নাঘরে চলে এসেছি। আর এই যে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, তো এই মাছটা এখন ভালো করে কড়া করে ভেজে এটাকে এখন মাছের ঝোল করে নেবো। আর আজকে না ওই পাকা লঙ্কাগুলি তো পুরো লাল কালারের লঙ্কা, তো ওই জন্য আজকে একটু কাশ্মীরি লঙ্কাগুলো ভাবছিলাম, মানে আমি তো দিই মাছের ঝোলে, তো ওইটা আজকে দেবো না, ওটা স্কিপ করে যাবো, কেননা পাকা লঙ্কাগুলি পুরো একদম লাল টুসটুসে, তো ওগুলি হচ্ছে দিয়েই হচ্ছে কালারটা ভালো সুন্দর চলে আসবে। তো দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফার্স্টে ভাবলাম সাদা জিরে দেবো, তা হলো না, কালো সবসময় তো সাদা জিরে দিই, আজকে একটু কালো জিরে ফোড়ন দিই, তো ওই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে পটল আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এইটাকে এখন ভালো করে লাল লাল করে ভেজে নেবো নুন দিয়ে, তারপরে মশলা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে রান্নাটা সারবো এরকম করে।
পটল আলু দিয়ে মাছের ঝোল খেতে আমার ভীষণই পছন্দ, আমার ভীষণই ভালো লাগে পটল আলু দিয়ে মাছের ঝোল খেতে। তো আর যদি এই মাচার পটল হয় তাহলে তো কোনো ব্যাপার কথাই না। তো এই পটলগুলি এখন এই পটলগুলি সবাই সব চাষিরা এইগুলিই চাষ করে। ওই যে মোটা মোটা সে কালো কালো পটলগুলি ওগুলি এখন আর চাষ মানে বাজারে খুব একটা দেখি না, হয়তো চাষিরা চাষ করা বন্ধ করে দিচ্ছে, কেননা সবাই তো এই মাচার পটল খাচ্ছে, ওই পটলগুলি তো কেউ নিচ্ছেই তো নেয় না। তো ওই জন্যই হচ্ছে হয়তো মানে সব বা পুরো বাজারটাই আমি এই মাচার পটলগুলিই দেখি। যাই হোক, এদিকে হচ্ছে মশলাটা আমি সেরে মানে মশলাটা করে নিলাম, আর এদিকে পটল আলুটা ভাজা হচ্ছে। তো চলো এখন হচ্ছে মাছের ঝোলটা ভালো করে এখন রান্না করে নেবো, আর ভাত করে নিয়েছি, ভাতটা হয়ে গেছে, ওই সাইডে গড় দিয়ে নিয়েছি ভাতটাকে। তোমাদেরকে বললাম না, দেখো আমি একটু কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি, কিন্তু দেখো কালারটা কত সুন্দর এসছে। তো পাকা লঙ্কা তো ওই জন্য কালারটা এত সুন্দর এসছে, আর লঙ্কাগুলি ভীষণই ঝাল বলার মতো না। তো যাই হোক, এদিকে এখন মশলাটা আমার প্রায় হচ্ছে কষে এসছে, এখন এটাকে আমি জল দিয়ে নেবো। চলো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এখন ছাদে চলে এসেছি। এই দেখো বললাম না দুপুরবেলা জামা প্যান্টগুলো তুলে নেবো, এখন বাজে ওই মোটামুটি 12:45। তো জামা প্যান্টগুলি তুলতে চলে এসেছি, কারণ এত রোদ্দুর, জামা প্যান্টগুলো এই মোটামুটি 2-3 ঘন্টার মধ্যে শুকিয়ে যায় জানো তো। শুধু দেখলাম আমার হাজব্যান্ডের জিন্সের প্যান্টটা শুকায়নি, তো ওটা নিচে গিয়ে মেলে দেবো, আর সব জামা প্যান্ট শুকিয়ে গেছে। কী বলো তো, অনেক মানে সারাদিন রোদ্দুর জামা প্যান্ট খেলে না জামা প্যান্টের কালারটা ফেড হয়ে যায়। তো ওই জন্য চেষ্টা করি সবসময় যে তাড়াতাড়ি তাড়াতাড়ি জামা প্যান্টগুলো তুলে নেওয়ার, মানে একটা আন্দাজ থাকে যে আজকে রোদ্দুরটা এত মানে এত রোদ্দুর এত তেজ আছে, তো 2-3 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাই, না হলে তো শীতকালে তো সকালে মেললে তো বিকালেই নিই। তো এই যে আমার হাজব্যান্ডের শুধু প্যান্টটা ভেজা আর সব জামা প্যান্ট শুকিয়ে গেছে, এগুলো এখন আর গুছবো না, সন্ধ্যেবেলায় গুছবো। নিচে গিয়ে এখন খাওয়া দাওয়াটা সারবো, সেরে একটু ঘুমিয়ে নেবো। তো সারাদিন একটু খাটনি হয়েছে, সকালবেলা কাজ বাজ সেরে কাচা ধোয়া করে বাজার গেছি, বাজার থেকে এসে রান্না বান্না সারলাম, তারপরে আবার ছাদে জামা প্যান্ট নিতে আসলাম। তো একটু সারাদিনে আজকে একটু খাটনিটা বেশি হয়েছে, তো এখন খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নেবো, রেস্ট করে নেবো, তারপরে বিকেলবেলা না কাজ বাজ সব সারবো। তো এই যে মেয়ের আর আমার ভাতটা এখন বেড়ে নেবো, আর কড়াইতেই মাছটা নিয়ে চলে এসেছি, কারণ ওই যে গরম করেছি এখন তার জন্য। তো মাছটা খাওয়ার সময় আমরা একটু গরম করে নিই, যে মাছ হোক বা তরকারি হোক যেটাই থাকুক সেটা গরম করে নিই। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা এখন সেরে এখন একটু শুয়ে নেবো। সবাইকে জানি গুড ইভিনিং। এখন হয়ে গেছে সন্ধে, আর আমি এই যে সন্ধে দেবো বলে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। গঙ্গা জল দুয়ারের সামনে দিতে গিয়ে দেখছি যে মেয়ে জুতোগুলো সব মেন গেটের সামনে রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি জুতো গেট বরাবর রাখতে নেই, দু সাইডে রাখতে হয়। তো জুতোগুলো সাইড করে রেখে গঙ্গা জল ছিটিয়ে এই যে আমি এখন কর্পূর দিয়ে ধুনোটা দেখিয়ে নিচ্ছি। আর দেখো টুনি লাইটের জন্য ব্যাকগ্রাউন্ডটা সত্যিই খুব ভালো লাগে আমার এই এখন, মানে এই সন্ধেবেলাটা ওই লাইটটা জ্বালানোর জন্য আমার ঘরের লুকটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়। ইচ্ছা আছে এই লাইট দুটো আমি হচ্ছে আমার যে ঠাকুরঘর বানাবো মার বাড়িতে, সেই ঠাকুরঘরটায় ঠাকুর আসনের পিছন দিকটা ঝুলিয়ে ঝুলিয়ে দেবো, দেখতে তাহলে আরও ভালো লাগবে। তো এরকমই ইচ্ছে আছে। চলো ওদিকে সন্ধে দিয়ে নিয়েছি, বাসন কটা মাজিনি, কেননা ঘুম থেকে উঠে দেখছি 6:30 বাজে। তো তার জন্যই হচ্ছে আমি আগে জামা প্যান্ট ছেড়ে সন্ধেটা দিয়ে নিয়েছি, তারপরে এই যে বাসন কটা ধুতে চলে এসেছি।
এক বেসিন বাসন এগুলো এখন ধুয়ে ওই জামা প্যান্টগুলো গুছিয়ে নেব। তো যাই হোক চলো এখন হচ্ছে কাজ বাজগুলি সারি। আর হ্যাঁ, যারা এই মুহূর্তে আমার নতুন বন্ধুরা দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো তোমরা। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, দিদিভাইটা ঠিক নামটা আমার মনে নেই। তো দিদিভাইটা বলেছিল তোমরা কি শিফট হচ্ছ, শিফট হলে যে মেয়ের স্কুলে কী করবে? তো সেই দিদিভাইকে আমি তো কমেন্ট তাকে রিপ্লাই দিয়ে দিয়েছি, আর তাকেও আবারও বলছি দিদিভাই আমি ওইদিকে মেয়েকে স্কুলে ভর্তি করে দিয়েছি, ওখানে আমার বাড়ির কাছাকাছি একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, ওখানে ভর্তি করে দিয়েছি মেয়েকে। আর হচ্ছে আর শুধু টিউশনিটা এখনও পাইনি, টিউশনিটা এখন খুঁজতে হবে বাড়িতে এসে কোনো মেয়ে টিচারকে খুঁজছি যে বাড়িতে এসে পড়াবে, কেন তোমরা তো জানোই এখন চারিদিকে যা পরিস্থিতি, তো কোথাও গিয়ে পড়তে পাঠানোটা একটা মাদের একটা রিস্কের হয়ে যায়, অবশ্য আমার মেয়ে সন্তানদের। তো তার জন্য হচ্ছে বাড়িতে আমার হাজব্যান্ড বললো বাড়িতে মেয়েকে পড়ানোর জন্য টিচার খোঁজো, তো তার জন্যই হচ্ছে বাড়িতে টিচার খুঁজছি, খুব একটা মানে পাচ্ছি না, এখনও পাইনি জানো তো। যাই হোক এদিকে দেখো আমি হচ্ছে ওই যে বাসন টাসন ধুয়ে অনেকটা ফোন রেস্ট করেছিলাম, আর জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। ওই যে মা ফোন করেছিল, তো মার সাথে কথা বলছিলাম, তাই জন্য সাথে সাথে জামা প্যান্টটা গুছিয়ে নিয়েছি, ওই জন্য ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, ওই যে সকালবেলা তোমাদেরকে বললাম যে রাত্রিবেলা একটু পটল বেগুন টেগুন এসে ভাজবো, আর ভাত করে নেবো একটু, আর মাছের ঝোলটা গরম করে নেবো। যাই হোক চলো ভিডিওটা আর বাড়াবো না, এই ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে তোমরা একটা জানিও, একটা লাইক একটা শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। চলো টাটা সবাইকে।